আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অদ্ভুত কিন্তু বাস্তব ঘটনা। ঘটনা এমন একটি খেজুরকে কেন্দ্র করে যা শেষ পর্যন্ত একজন মানুষকে জান্নাতের মর্যাদায় পৌঁছে দেয়। আপনি হয়তো ভাবছেন, একটি ছোট খেজুর এটা কিভাবে জান্নাতের দরজা খুলে দিতে পারে? চলুন তাহলে ধাপে ধাপে সেই ঘটনা জেনে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একজন সাহাবী খুব গরিব ছিলেন। তার হাতে তেমন কিছুই ছিল না, শুধু একটি খেজুর। তিনি সেই খেজুরটি নিয়ে মসজিদে গেলেন। সেখানে গরিব, অভাবী এবং ক্ষুধার্ত মানুষরা বসেছিল। তিনি নিজের ক্ষুধা মেটানোর পরিবর্তে সেই খেজুরটা একজন অভাবীকে দিয়ে দিলেন। মানুষটি খুশি হলো আর সেই সাহাবীর অন্তরে শান্তি নেমে এলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আল্লাহর পথে একটি খেজুর দান করে খাঁটি নিয়তে, আল্লাহ তা কবুল করেন আর আল্লাহ তা বাড়িয়ে বাড়িয়ে দাতা ব্যক্তিকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেন। এখানে আসল শিক্ষা হলো, দান বড় না ছোট সেটা আসল বিষয় না, আসল হলো নিয়ত। আপনার কাছে যতটুকুই থাকুক না কেন, যদি আপনি আল্লাহর জন্য দেন তাহলে সেটা ছোট হলেও আল্লাহর কাছে মহামূল্যবান। একটি খেজুর যেটাকে আমরা তুচ্ছ ভাবতে পারি, সেটি জান্নাতের কারণ হতে পারে। যে ব্যক্তি একটি ভালো কাজ করে সে তার 10 গুণ প্রতিদান পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আগুন থেকে বাঁচো, যদিও সেটা একটি খেজুর দান করার মাধ্যমেই হয়। মানে হলো, তুমি যদি সামান্যতম কিছু দিয়ে থাকো, সেটিও আল্লাহর কাছে অনেক বড় হতে পারে। এই গল্প থেকে আমাদের শিক্ষা হলো, দান কখনো ছোট হয় না। নিয়ত যদি খাঁটি হয়, আল্লাহ ছোট দানকে বড় করে দেন। জান্নাত লাভ শুধু বড় কাজের মাধ্যমে নয়, ছোট ছোট আমল দিয়েও হয়। আমাদের উচিত সবসময় কিছু না কিছু দান করা, ইভেন যদি সেটা একটি খেজুরও হয়। বাস্তব জীবনের উদাহরণ, ধরুন আপনার কাছে 10 টাকা আছে, আপনি সেটা থেকে 2 টাকা দিয়ে দিলেন একজন ক্ষুধার্তকে। হয়তো আপনার কাছে তেমন বড় কিছু নয়, কিন্তু সেই মানুষটির কাছে এটা অনেক বড়। আল্লাহর কাছে এর মূল্য পাহাড় সমান, কারণ আল্লাহ দেখেন না টাকার অঙ্ক, আল্লাহ দেখেন আপনার নিয়ত। প্রিয় ভাই ও বোনেরা, আজকের গল্প থেকে আমরা যা শিখলাম তা হলো, একটি খেজুর দিয়েই একজন মানুষ জান্নাতে মর্যাদা পেতে পারে। তাহলে আমাদের কেন দান করা থেকে পিছিয়ে থাকতে হবে? আসুন আমরা নিয়ত করি, আজ থেকে প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করব। সেটা হোক ছোট দান, একটা হাসি কিংবা অন্যকে সাহায্য করা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের দানকে কবুল করুন। আল্লাহ আমাদের জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। আপনার মতামত জানাতে ভুলবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চাপ দিন।